মুঘল সম্রাট শাহ সুজার ঢাকা আগমন উপলক্ষে ধানের বাজার বা ধানমন্ডিতে প্রথম আনুষ্ঠানিকভাবে ঈদগাহে ঈদের জামাত অনুষ্ঠিত হয়।
ঢাকাকে বলা হয় মোগল সিটি, মোগলদের শহর। তা আনুষ্ঠানিকভাবে ঈদের উৎসবটি প্রশাসনিকভাবে তারাই প্রথম করতেন, যেটি আজকে তুলনা করলে, যেটি বলেছেন আজকে আমাদের জাতীয় ঈদগাহের সাথে একটি তুলনা করা যায়।
সেই সময়ে চাঁদ দেখার মধ্য দিয়ে ঈদের আনুষ্ঠানিকতা শুরু হতো, চলত ঈদের দ্বিতীয় তৃতীয় দিন পর্যন্ত। সময়ের সাথে সাথে মুঘল নওয়াব ও খাজা পরিবারের হাত ধরে ঢাকার মানুষ ঈদ আয়োজনে আরও বেশি সম্পৃক্ত হয়ে ওঠে। চান রাতে হাতে মেহেদি রাঙানো, ঈদের জামাত, কোরবানির হাট, ঈদের মিছিল মিলে ঈদ রূপ পেত জমকালো এক আয়োজনে।
হোসেনি দালান একটা হাট হতো, গরুর হাট। আপনার গনি মিয়ার হাট তো আছেই রহমতগঞ্জের ওইদিকে। আপনার রমনা রমনা মাঠে হাট হতো এবং রাস্তায় কোনো হাট হতো না। আমি আমার জীবনে যখন আমি নিজে গরু কেনা শুরু করলাম, একশো বিশ টাকায় গরু কিনেছিলাম। প্রতি বাড়িতে জায়গা ছিল, ওখানে গরু আগে থেকে কেনা হতো। আর বাড়ির বাচ্চারা এটা কিন্তু প্রচন্ড উপভোগ করতো তারা।
পঞ্চাশের দশকের নওয়াব নাজিমদের ঈদ মিছিল উল্লেখ করার মতো, কারণ ঈদের সেই সময়ে হস্তির ব্যবহারের প্রমাণ পাওয়া যায়। ঈদ মিছিলের প্রমাণস্বরূপ সেই সময়ের শিল্পীর আঁকা কিছু ছবি পাওয়া যায়।
ঈদ মিছিলের ইতিহাসে আমরা অথেন্টিক একটা তথ্য পাচ্ছি চিত্রকর্ম থেকে, যেটি এই যে বিল্ডিংটির কথা বলেছিলাম, এটি ছিল বেসিক্যালি আপনার একটা প্যালেস, নবাবদের প্যালেসের একটা অংশ এটি। এটি ছিল গেট হাউস বা প্রবেশদ্বার। এই প্রবেশদ্বারকে কেন্দ্র করে এই চাঙ্খারপুল থেকে শুরু হয়েছে। এটি হুসেনি দালান হয়ে চকবাজার হয়ে ঘুরে যেখান থেকে শুরু হতো সেটি সেখানেই শেষ হতো।
এখনো কিন্তু অনেক কোম্পানি হয়েছে, দিলে টাকা দিয়ে দিবেন, ওনারা মাংস করে কোরবানি করে আপনি যেরকম চাবেন সেইভাবে আপনার লোকদের বাড়ি বাড়িতে পৌঁছে দেওয়া হবে।
যাই বলি না কেন, কোরবানির হাটে গিয়ে নিজে গরু কেনা এবং গরু কোরবানির পর নিজ হাতে আত্মীয় ও দুস্থদের মাঝে সেই মাংস বাটোয়ারা করে দেওয়া অনন্য সাধারণ আনন্দের বিষয়।
তো এগুলা হয়তো নাগরিক জীবনে হয়তো অনেক সুবিধা আনবে, কিন্তু আন্তরিকতা কিন্তু আসবে না।
এখন আপনার প্রচুর গরু কোরবানি হচ্ছে, বড় বড় গরু কোরবানি হচ্ছে। গরুর দাম নিয়ে যত কথা হয়, এই গরুগুলোর ব্যবহার এবং গরুগুলোর যে মূল উদ্দেশ্য সেগুলো যতটা সম্পৃক্ত করব ততটা সামাজিক শক্তি বৃদ্ধি পাবে।
আধুনিকতা আমাদের জীবনে স্বাচ্ছন্দ্য আনছে ঠিকই, তবে সমাজ ও মানুষের জীবন থেকে আন্তরিকতা ও কোরবানির মূল উদ্দেশ্য ব্যাহত করছে। কাজেই ঐতিহ্য বাঁচিয়ে রাখা জরুরি। ইমরানুজ্জামান, Bangladesh television.